ঘুমের মধ্যে অনেক সময় আপনারা দেখেন যে বোবা জিন ধরেছে, তাই না? আকাশ থেকে পড়তেছেন, চিৎকার দিচ্ছেন, কেউ শুনতেছে না। পেছন থেকে কেউ ধাক্কা মেরে দিচ্ছে, আপনি কুয়ার মধ্যে পড়তেই আছেন, কেউ শুনতেছে না, আপনি চিৎকার দিচ্ছেন। পেছন থেকে সাপ ধাওয়া করতেছে, কুকুর ধাওয়া করছে, চিৎকার দিচ্ছেন, কেউ শুনতেছে না। বড় সড়ো দুর্ঘটনায় পড়েছেন, চিৎকার দিচ্ছেন, কেউ শুনতেছে না। এগুলো খারাপ স্বপ্ন। এরপরে কিন্তু আপনার ঘুমটা ভেঙে যায়। যখনই ঘুমটা ভাঙবে যে কাজগুলো করবেন, 1 নাম্বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, 2 নাম্বার বাম দিকে 3 বার থুতু নিক্ষেপ করবেন, 3 নাম্বার অজু করে এসে ডান কাত হয়ে শুয়ে যাবেন। যদি এটা করতে পারেন ইনশাআল্লাহ এই ধরনের স্বপ্নগুলো আর দেখবেন না। আর এই স্বপ্নগুলো দেখার পেছনে একমাত্র কারণ হচ্ছে বদজিনের আসর এবং শয়তানের ওয়াসওয়াসা। বদজিন থেকে বাঁচার জন্য পারলে সূরা বাকারাটা বা আয়াতুল কুরসিটা লাউড স্পিকারে না, মৃদু আওয়াজে এটা ছেড়ে তারপরে ঘুমায় যান। মাঝরাতে যখন জাগ্রত হবেন তখন অফ করে দিলেন, বা ঘুমানোর সময় ঘুমানোর আগে অফ করে দিবেন। পবিত্র বিছানায় ঘুমাবেন, চর্বি হাড্ডি এই সমস্ত জিনিস থেকে দূরে থাকবেন, বিশেষ করে ঘুমানোর সময়। ওই খাইছে, খাওয়ার পরে চর্বিটা টিস্যু দিয়ে মুইসা আস্তে করে টেবিলের উপর থুয়ে তারপরে ঘুমায় যাচ্ছেন, এগুলো করবেন না। এই সমস্ত গন্ধগুলো আবার বদজিন পছন্দ করে, এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে ইনশাল্লাহ বোবা এবং শয়তান জিন থেকে বাঁচবেন।